আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন নতুন একটা ভিডিও নিয়ে। পুলেট মুরগি বিক্রি করা হবে ১৫০০ পিস। ৫৫০০ মুরগি আছে এই জায়গায়, ৫৫০০ থেকে ১৫০০ মুরগি বিক্রি করা হবে। মুরগি জায়গা দিতে পারতাছে না, ১৫০০ মুরগি বিক্রি করা হবে পুলেট। যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পুলেট মুরগি ৫৫০০ মুরগি আছে এই জায়গায়। ডায়মন্ডের ৭২ দিন বয়স, সব ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের আরেকটা সেই শেড আছে সামনে, ওটা ৯০০০ পুলে মুরগি আছে, ৯০০০ পুলেট মুরগি আছে। দেখেন আপনারা, এই জায়গায় ৯০০০ পুলেট মুরগি আছে, ৯০০০ লাল মুরগি আছে। যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এটা বিক্রি করা হবে না, পুলেটটা বিক্রি করা হবে। এটা রানিং ডিম পাড়া, এটা বিক্রি করা হবে না, এটা আপনাদের দেখার জন্য।